উত্তপ্ত সন্দেশখালিতে পৌঁছালেন রাজ্যের পুলিশের ডিজি রাজীব কুমার। লঞ্চ থেকে নেমে টোটোয় চড়ে সন্দেশখালি থানায় পৌঁছন তিনি। তার সঙ্গেই রয়েছেন দক্ষিণবঙ্গ এডিজি সুপ্রতিম সরকার এবং বসিরহাটের পুলিশ সুপার হোসেন মেহেদি রহমান। সন্দেশখালি থানাতেই বৈঠক শুরু হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ একাধিক বিষয়ে পুলিশের সঙ্গে বৈঠক করেছেন রাজ্য পুলিশের মহানির্দেশক। দুপুর আড়াইটের কিছুটা পরে সন্দেশখালিতে পৌঁছন রাজীব। গত নয় ফেব্রুয়ারি থেকে উত্তপ্ত সন্দেশখালি, এই প্রথম সেই এলাকায় গেলেন রাজ্য পুলিশের ডিজি। সন্দেশখালিতে গিয়ে প্রথমেই থানায় চলে যান ডিজি। তিনি বৈঠকের আগে সংবাদ মাধ্যমের সামনে কোনো কথা বলেননি। ইতিমধ্যেই নবান্ন দশ পুলিশ কর্তার একটি টিম তৈরি করে দিয়েছে। তাঁরাও গ্রামে গ্রামে ঘুরে ঘুরে অভিযোগ নিচ্ছেন। যদিও ডিজির যাওয়া অর্থবহ বলেই মনে করছে প্রশাসনের অনেকে। এর মধ্যেই দুই তৃণমূল নেতা শিবু হাজরা এবং উত্তম হাজরাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার হয়েছে সিপিএম ও বিজেপির নেতারাও। এর আগে ভবানী ভবন থেকে সাংবাদিক বৈঠক করেছিলেন রাজীব কুমার। সেই দিনই সেই সাংবাদিক বৈঠকের পরে গ্রেপ্তার হয়েছিলেন শিবু হাজরা। তবে তৃণমূলের সন্দেশখালী দুই নম্বর ব্লকের সভাপতি শাহজাহান শেখ এখনও বেপাত্তা। গত পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় তাঁর বাড়িতে তল্লাশিতে গিয়ে আক্রান্ত হতে হয়েছিল ইডি কর্তাদের। তবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে মূলত শাসক দলের বিরুদ্ধে স্থানীয়দের ক্ষোভ প্রকাশ্যে আসে। শিবুর পোলট্রি ফার্মে আগুন দেওয়ার থেকে শুরু করে বাড়ি ভাঙচুরের মতো ঘটনা ঘটে। প্রতিদিন নতুন নতুন ঘটনা ঘটতে থাকে ন্যাজাট থেকে সন্দেশখালি পর্যন্ত। সেই আবহেই বুধবার সন্দেশখালিতে গেলেন ডিজি রাজীব কুমার।